অনেক মধুর মতো মিষ্টি।
মধুর মতো মিষ্টি। তাহলে এটা কি মধু?
হ্যাঁ, মধু।
মধু মধু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার লোহাদি জলফুতলা বাজারে। এখানে আনারসের বিশাল হাট, প্রতি বছর এখানে সিজনওয়ারি আনারসের বাজার জমে থাকে। আজকেও এখানে এসে দেখলাম এর ব্যতিক্রম নয়, প্রচুর পরিমাণে আনারস, মিষ্টি, প্রচুর মিষ্টি যে আনারসগুলি এখানে বিক্রি হচ্ছে। ক্রেতা এবং বিক্রেতা উভয়ই স্ব কোনো দালাল ছাড়া, কোনো পাইকার ছাড়া এখান থেকে আনারস কিনতে পারতেছে এবং গৃহস্থ তার জমি থেকে কিনে আনারস কেটে এখানে নিয়ে এসে বিক্রি করতেছে। আর দূর দূরান্ত থেকে পাইকার যারা আছে এখানে এসে পাইকারও এখানে অল্প মূল্যে আনারস নিয়ে যেতে পারছে এবং আনারস প্রচুর পরিমাণে মিষ্টি। ছোট একটি আনারস দেখেন, ছোট আনারস কিন্তু রসে ভরপুর। এরকম শত শত হাজার হাজার আনারস আনারসের বাগান এখানে রয়েছে। সেই আনারসের বাগানে যে দৃশ্য আপনারা দেখতেছেন, এটা নতুন কোনো দৃশ্য নয়। বিগত দিনও এখানে প্রতি বছরই এরকম ভাবে আনারসের বাজার জমে থাকে। আজকে আপনাদেরকে আহ গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা লোহাদি জলফুতলা বাজার থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করে দিচ্ছি। চলুন যাই আমরা আজকের এই ভিডিওটা দেখে।
আনারস একটি সুস্বাদু ফল, প্রচুর পরিমাণে মিষ্টি রসালো ফল, যে ফল একবার খেলে গাজীপুরের আনারসের কথা কেউ বলতে পারবে না। গুণে ও মানে সেরা যে ফলটি তা হচ্ছে কাপাসিয়ার ফল। কাপাসিয়ার ফল গুণে এবং মানে সেরা হওয়ার কারণ হচ্ছে এখানে অধিকাংশই লাল মাটি, আর লাল মাটির ফসলগুলি এমনিতে মিষ্টি বেশি হয়ে থাকে।
আনারস আর আনারস, আনারস আর আনারস, আনারস আর হলো আনারস।
সে কারণে এ এলাকার আম, কাঁঠাল, জাম, আনারস, পেঁপে, কলা সহ যত প্রকার ফল আছে এই ফলগুলির প্রতি পাইকারদের এবং ক্রেতা বিক্রেতা উভয়েরই আকর্ষণ বেশি থাকে।
ওই আপনার এটা কেমনে বেছেন? এটা বেচে কেডা?
চলে আসুন গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাই জলপাইতলা এবং বিরজুলি বাজার সহ টুক বাজার সহ বিভিন্ন বাজারগুলিতে প্রচুর পরিমাণে এখন ফল ফলাদি পাওয়া যাচ্ছে এবং কম দামে কম দামে ফল পাওয়া যাচ্ছে।
এই যে উড়ে এনে ঠেক লাগে
হ্যাঁ, একের অনেক মিষ্টি,
অনেক মধুর মতো মিষ্টি।
মধুর মতো মিষ্টি।
সরাই মধু গো।
তাহলে তাহলে এটা কি মধু?
হ্যাঁ, মধু।
মধু মধু।
আনারস কি মিষ্টি নাকি এগুলি?
এখানে ছোট বড় ব্যবধানে দামের তারতম্য হয়ে থাকে। ছোট আনারস প্রতি পিস পনেরো থেকে বিশ টাকা খুচরা মূল্য, পাইকারি মূল্য দশ টাকা। আর মাঝারি আনারস হালি হয়ে থাকে একশো টাকা এবং বড় সাইজের আনারস দেড়শো থেকে দুইশো টাকা পর্যন্ত এক হালি অর্থাৎ চারটা আনারস দাম হয়ে থাকে। আনারস একটি রসালো ফল। এই ফল চাষ করে অনেক চাষি লাভবান হয়েছেন, এমনটি আমরা জানতে পারছি। কৃষক তার বাগান থেকে কেটে এনে রাস্তার দুই পাশে এরকম সারি সারিভাবে আনারস নিয়ে বসেছে। দূর দূরান্ত থেকে ক্রেতারা আসে আনারস কেনার জন্য। এমনকি রাস্তা দিয়ে পথচারী যারা এদিক সেদিক যাওয়া আসা করে, সেই যাওয়া আসার মধ্যেও অনেক আনারস কিনে নিয়ে যায়। দেখা যাচ্ছে যে আশেপাশে অনেক মাছাটা নিয়ে মাথার মধ্যে আনারস রেখেছে।
কত গো?
Dhaka to Kishoreganj highway road পাশে দিয়ে বহমান, সেই রোডের দুই পাশেই বাজার বসেছে। উজুলি বাজার এবং দরগা বাজার সহ আমরাইদ বাজার, বরহর বাজার, এই বাজারগুলিতে প্রচুর পরিমাণে আনারস ওঠে এবং বিভিন্ন এলাকা থেকে লোকজন যখন এদিক দিয়ে আসা যাওয়া করে তখন আনারস কিনে নিয়ে যায় পছন্দ মোতাবেক।
একশো টাকা চাইছে, দেয় না। দুই পিস নব্বই টাকা কইছেন, দেয় না এই লোকে।
অনেকে ছোট আনারস পছন্দ করে, অনেকে বড় আনারস পছন্দ করে, অনেকে মাঝারি আনারস পছন্দ করে। সেই সুবাদে তিন প্রকারের আনারস এখানে সারিবদ্ধভাবে রাখা আছে।
ওই আনারস
দামের তারতম্য থাকায় যার যেই টাকার পরিমাণ যেরকম এরকমভাবেই অনেকে আনারস কিনে নিয়ে যাচ্ছে।
কাঁচা গেল লেগে আনারস এবার
আনারসের পাশাপাশি দেখা যাচ্ছে যে অনেকে কাঁঠালও নিয়ে আসছে, অন্যান্য ফল ফলাদি যেমন জাম সহ অনেক কিছু নিয়ে আসছে। আবার অনেকে আছে এখানে এসে আনারস খেয়ে যায়।
আমার আনারস ভালো না। হ্যাঁ কও,
আনারস খাইতে সুস্বাদু, অনেক মিষ্টি মিষ্টি ফল। এটা অনেকে কেটে দেয়, কেটে দেওয়ার পরে আনারস খেয়ে তার তৃপ্তি সহকারে এখান থেকে চলে যায়।
এই যে আমার ক্ষেতের মাল, আমি এইমাত্র ক্ষেতের থেকে কিনছি, নিজের ক্ষেতের, আমার ধানের কামাই।
নিজের ক্ষেতের জানেন কেমন কত দিয়ে আনারস করছেন, কত কতটুক জায়গা করছেন?
আমি আমি এক দেড় পাই ক্ষেত করছি,
আচ্ছা, এখন তো বেচছেন কতটুক?
এই পর্যন্ত আমি এক হাজার আনারস বেচছি, আর বাকি আনারস অন্য মজুদ আছে, এমন এমন পান্না আছে।
আর কত কতটি বেচতে পারবেন মনে হয়?
আমি চার হাজার আনারস বেচলাম দেড় পাই ক্ষেত্রে ভালো।
তো আপনি আনারস করে কি লাভবান আছেন?
হ্যাঁ, আমি আনারস করে লাভবান আছি।
লাভবান আছেন না?
হ্যাঁ,
তাহলে আনারস যে ফসলটা, এটা কি সিজনারি ফসল না সবসময়?
এটা সিজনালি ফসল। আবার এই বনে আবার বার হইতেছে বারো মায়া কয় এটারে, দুই দুইটা বার হইব।
আচ্ছা,
যেটা মাঝে হ্যাঁ এই আগে না বার হইছে, এটা আটটা বার হইতেছে, এটা হলো বারো মায়া কয়।
হুম, আচ্ছা।
দুইবার বার হয় বছরে আনারসটা।
তো আপনি কি এগুলি পাইকারি বেচেন না নিজে নিজে বেচেন?
আমি সকাল বাজার, সকালের বাজারে দেড়শো দুশো মাল কাটি, পাইকারি বেচে লাই, বেচে আয়া পরে একশো মাল কাটি এন বইয়া বেশি
হুম, আচ্ছা, তাহলে পাইকারি বেচেন, খুচরা বেচেন?
পাইকারি বেশি, খুচরা বেশি। যেমন এই মালটা পাইকারি দিলে ষোলো সতেরো এর উপরে দাম দিত না।
আচ্ছা
আর আমি এন বইয়া বেশি, এটা আজকা বেচি একশো দশ টাকা আলি, ষাটটা একশো দশ টাকা। আর যদি জুলুম জুলুম হচ্ছে তারা দেন একশো টাকা দেন।
আচ্ছা,
যে আমার একশো চল্লিশ টাকা বুঝছেন, পরে আমার পাঁচটা দিচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কোনটি দেখি? ও, অনেক বড় বড় আনারস। তাহলে আপনি কোত্থেকে আসছেন?
আমি নেরোলা থেকে দিগদা গ্রাম
আচ্ছা, ওখান থেকে আনারস নিতে আসছেন।
আনারস লেগেছে।
ওই এই বাজারের নাম কি?
এই বাজারের নাম লুহাদি জলফাইতলা বাজার, লুহাদি পড়ছে, বারিশাবর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট।
কোন কোন এলাকা পড়ছে এটা? এটা কি? হ্যাঁ, গাজীপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ।
লেগেছ।